আর রিয়াদ রিয়াদ আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন আসিদ ভাই আপনাকে একটা কথা বলতে আসলে অ্যাড হয়েছে ভাই আমি সুখিয়ে নিয়েছি জানিনা আপনি আসবেন বলছি আপনার একদিন এই আঁকি নিয়ে একটা আলোচনা ছিল আমি ওটা দেখেছি আমি অনেকগুলো ভিডিও যদি আপনার ওয়েবসাইট থেকে ওই ইডু ক্লিপগুলো নিয়ে আমি আমার একটা ফ্রেন্ডকে সেন্ড করেছি এবং শেখ আহমদুল্লাহ ডক্টর জাকারিয়া মতিউর রহমান মাদানি এবং আরো কয়েকজনের ভিডিও ক্লিপ আমি পাঠিয়েছি জাগতিক সুখের জন্য দেশে বসবাস যায় না কাপেরদের এবং আমি এবং বললাম আরো কয়েকটা হাদিস আছে আপাতত আপনি পুরিয়ে দেখেন বদলোক ইংল্যান্ড বদল আমার ফ্রেন্ড আমরা একই সময় একই রুমের পাশে শুয়ে থাকতাম দীর্ঘদিনের ফ্রেন্ড ইয়েটা যাওয়ার পরে আপনার এই আকিদার বিষয়টা পড়ার পরে বা দেখার পরে উনি আমার সঙ্গে একদম কাট করে দিয়েছে এবং একটা শব্দ লিখেছে দাঁড়ান এক সেকেন্ড এখন আমি কি আমার আমি কি তার সঙ্গে যোগাযোগ করব না কি করব না আমার অ্যাকচুয়ালি ইচ্ছা করছে না সে একজন শিক্ষিত উচ্চ শিক্ষিত লোক এই দেখেন আপনার ভিডিও গুলো এই দেখেন পেলে তো করে নিষিদ্ধ দেখেন আপনারগুলো গুলো সব আমি পাঠিয়েছি তাকে সে লাস্টে লিখেছে আমি আপনার জন্য কি করতে পারি আমি এখন সবসময় নবীর দর্শক আসিফ ভাই এই জায়গাটা একদম শিক্ষিত লোক নবীর কর্ম পড়িয়ে দেখেন না সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব ছিল তা আসিফাই কি বল এখানে আমি তো কোনো সবচেয়ে বড় কথা আমি তো কোনো নিজের স্টেটমেন্ট দি আমি কোনো মতামত রাখেন একটা শব্দ ইউজ করিনি শুধু বলেছি এগুলো একটু পড়ে দেখেন আর শুনে দেখেন আমার আমি খুব কষ্ট পাই কাল সুদীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর আমরা একসঙ্গে এটা কিরকম হতে পারে সেটা তো আমি বুঝতে পারছি না ভাই এটা তো মানে সে হয়তো অফেন্ডেড হয়ে গেছে যে আপনি তার এখন এই এই মুসলমানদের ভিতরে এই অফেন্টেড হওয়ার প্রবণতা একটু বেশি থাকে কারণ তারা নিজেরাও তাদের ধর্মটা নিয়ে একটু শঙ্কার ভিতরে থাকে যে এই মনে হয় কেউ খারাপ কিছু বলে ফেললো দেখেন যার মনে করেন যার বউ আর কি ভালো না তারই তো এই ভয়টা থাকে সব সময় যে কেনা জানি আমার বউরে নিয়ে কিছু বললো তাই না মনে করেন আপনার একটা বাচ্চা আছে সে পুরা এলাকা ভাইঙ্গা চুরা ফেলায় পুরা এলাকায় বদমাইশি করে আপনার এই ভয়ে সবসময় থাকবে যে আমার ছেলের না জানি কি খারাপ হইলো এখন এটা তো তারা হয়তো এই ধরনের একটা মানসিকতা মুসলমানদের ভিতরে এই মানসিকতাটা আসলে গ্রো করে যে না জানি কি আমার ধর্মরে খারাপ বললো তারা হয়তো এটা গ্রো করছে এখন সে অফেন্ডেড হয়ে গেছে এখন এটা নিয়ে আর কি করার আছে কিছু করার নেই কিন্তু এখন আপনার আমারও কিছু বলার নেই তারও আপনারও আসলে কিছু করার নেই এখানে আমি কি বলতে পারি আমি তখন আমি একটা ভিডিও দিলাম ডক্টর আবু বকর জাকেরিয়া আর বকর জাকেরিয়া এটা বলেছে যদিও আপনি এখনো দেখাননি মনে উনি এটা লেটেস্ট দিয়েছে চাকরিজীবী মেয়ে ছেলেদের উদ্দেশ্য চাকরিজীবী মেয়েদের বিয়ে করবেন না আমি এইটাও তাকে পাঠিয়েছি এবং আবু না সে কামদুল্লাহ বলিছে মেয়েরা চাকরিতে যেতে পারে কিন্তু বেতন নেবে না এখন ওই আবার আমার ফ্রেন্ডকে বললাম এই যে আপনার মেয়েকে যে চাকরি দিয়েছেন এইটা কি করে সম্ভব আপনি যেখানে ভালো লাগছে ইসলামকে সেখানে দৌড়ছেন আর যেখানে ভালো লাগছে না সেটা দৌড়ছেন না কিন্তু কাজ ইব্রাহিম কিন্তু ইসলামকে পরিপূর্ণ ভাবে একজন আপনি কি কি বুঝাতে চাচ্ছেন না আমাকে আমরাও তো এখন একটা সঠিক রাস্তায় এসছে আমরাও তো মানুষ আমরাও তো একটা বিশ্বাস ছিলাম এখন তো সে বিশ্বাসকে বিচার বিবেচনা করে আমরাও তো একটা আহ কি বলবো লাইনে দাঁড়িয়ে গেছি মিনিমাম তো বিচার বিবেচনা করা উচিত আপনার আর একটা কথা লাস্টে বলে যাবো এই কথাটা হচ্ছে বলে গেছিল পাকিস্তানের ইয়ে মে মারা গেছে উনি ইয়ে ছিল প্রেসিডেন্ট ছিলেন মুশারফ যখন ইংল্যান্ডের কোনো এক মেট্রো স্টেশনে বোম ফাটিয়েছিল তখন সম্ভবত ডেভিড ক্যামেরন প্রাইম মিনিস্টার উনি বলেছিল পাকিস্তানের এই শুধু বোম ফাটাই টেররিস্ট উনি বলেছিল এই কথাটা মুশারফ যে পাকিস্তানিরা টেররিস্ট না পাকিস্তানিদের টেররিস্ট বানা নয় এই সব সোশ্যাল কান্ট্রিতে আসিফ ভাই আমি একটা সোশ্যাল কান্ট্রিতে থাকি হয়তো আপনি বুঝতে পারলেও পারতে পারেন অ্যাকচুয়ালি এই যে ইউরোপে যেসব মুসলমানরা যে ইয়ে হচ্ছে ফ্যানাটিস বা ক্রাইম বলবো না ইসলামিক যে রেডিক্যাল এর জন্য এই দেশের লোকগুলো দায়ী মানে পলিটিশিয়ানরা এবং আমি অনেক জায়গায় অনেক সময় দৌড়াচ্ছি করতেছি কোনো রেজাল্ট লাস্টে আমি এক জায়গায় কয়েকটা কথা বলেছি বিশেষ করে সুরা তাও বা পাঁচ নাম্বার উনত্রিশ নাম্বার সুরা আল বাইনার উনত্রিশ নাম্বার এবং বিভিন্ন জিনিসগুলো এক আমিও একটা পার্টিতে জড়িত তাই বলছি আমাকে বলছে যে স্টুফিটরা এটা কে বলবে আমি আমার বাবা এসে বলবে আমি একজন বিদেশি আমি এই কথাটা বলতে পারি তোমরা বলো তোমরা লেখো এগুলি ঠিক আছে ভাই অনেক ভালো লাগলো কথা বলে তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই ধন্যবাদ আপনাকে একটু বলার জন্য আমি খুশি যে আজকে মানুষ বরং উন্নত হবে মনের দিক দিয়ে সেটা হচ্ছে না বরং দিন দিন নিচের দিকে যাচ্ছে এটা বলে ধন্যবাদ আপনি ভালো থাকেন আল্লাহ হাফেজ ঠিক আছে ভাই আল্লাহ হাফেজ যাক ঠিক আছে মাহাদি মাহাদি আপনাকে যুক্ত করা আছে বলেন মাহাদি হ্যালো যুক্ত করা আছে বলেন হ্যাঁ বলেন হ্যাঁ আমার একটা আর কি বিষয়ে জানার ছিল হ্যাঁ দ্রুত বলে ফেলেন আমি আসলে একজন নাস্তিক তো আমার একটা বন্ধু আছে ও আমাকে একটা বই দিল যেটার নাম হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদ তো এই বইয়ের একটা চাপ্টার আছে যে কোরআন কি মুহাম্মদের বাণী কিনা বানানো বাণী কিনা বা এটা কোনো জায়গা থেকে এই কপি করা হয়েছে কিনা তো এইখানে তারা দুইটি যুক্তি দেখাইছে যে একটা হলো ইউসুফ ও মুসা এই এই দুইজনের কথা নাকি বাইবেলেও আছে যেখানে ইউসুফ ও মুসার সময়কার যে ফেরাউন বাইবেল কবে বাইবেল কবে লেখা হয়েছে বাইবেল হয়তো কোরআনের আগে লেখা হয়েছে হয়তো মানে আপনি জানেন না আপনার কাছে হয়তো মনে হচ্ছে জিনিসটা কতদিন আগে লেখা হয়েছে বাইবেল বাইবেল প্রায় দুই হাজার বছর আগে দুই হাজার বছর আগে মানে কোরানের কত বছর আগে 600 বছর আগে আমার যেমন হয় আচ্ছা 600 না একটু কম ঠিক আছে কাছে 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 এখন মুহাম্মাদের যে একজন প্রথম بیویর নাম তো খাদিজা তাই না ভাই হ্যাঁ খাদিজার যে একজন চাচাতো ভাই ছিল ওয়ারাকাবিন নওফেল নাম শুনছেন না মাত্র শুনলাম আপনি পাশ থেকে আচ্ছা এই ওয়ারাকাবিন নওফেল ছিল বাইবেলের উপর একজন বিশেষজ্ঞ তিনি ছিলেন ওই অঞ্চলের একজন খ্রিস্টান এবং একজন প্রখ্যাত খ্রিস্টান যিনি বাইবেলের উপরে ছিলেন পণ্ডিত বাইবেলে যে সমস্ত নবী রাসুলদের বর্ণনা আছে সেই সমস্ত বিষয়ে ছিলেন তিনি একজন পণ্ডিত তার নাম ছিল ওয়ারাকাবিন এবং মোহাম্মদ যখন হেরা পর্বতের গুহায় গিয়া ভয় পাইছে তখন খাদিজা এই ওয়ারাকাবিন নফেলের কাছে মোহাম্মদকে নিয়ে গেছিল জিজ্ঞেস করতে বা সান্ত্বনা দিতে যে ঘটনা কি ঘটছে তখন এই ওয়ারাকাবিন বলছিল যে তোমার উপরে আহ আল্লাহ রহিয়া আসছে তখন মোহাম্মদ জানতে পারলো যে সে আসলে নবী এটা আসলে বলছে যে তুমি আসলে নবী তোমার কাছে আইছিল মুসার তার মানে সেই অঞ্চলে তার আশেপাশে পরিবারের সদস্যদের মধ্যেই তো বাইবেলের উপরে বিশেষজ্ঞ মানুষ ছিল নাকি হ্যাঁ তার পরিবারেই যদি এরকমের একজন এই ওয়ারাকাবিন বিশেষজ্ঞ ছিল তাই না তিনি বাইবেলকে আরবি ভাষাতে কোরাইশদের যে আরবি ভাষা সেই আরবি ভাষায় অনুবাদ করাও শুরু করছিলেন কিন্তু শেষ করতে পারেন নাই মোটামুটি কাজ অনেক আগে গেছিল কিন্তু নবীর জীবনী বিশেষজ্ঞ যদি পরিবারের ভিতরে থাকে তাহলে তো মুহাম্মদের পক্ষে এটা জানা খুবই স্বাভাবিক যে মুসার কি হয়েছিল বা ফেরাউনের কি হয়েছিল বা ইউসুফের কি হয়েছিল এগুলা জানা কি খুব স্বাভাবিক বিষয় না হ্যাঁ এইটা খুব স্বাভাবিক বিষয় কিন্তু এইখানে আছে যে বাইবেলে একটা ভুল আছে ঐতিহাসিক ভুল যেটা কিনা কোরআনে নাই কোরআনে যেটা সঠিক করে লেখা হয়েছে আচ্ছা ঠিক আছে আপনি আগে প্রথমে দেখেন তারপর আমি দেখা দেখাচ্ছি এইখানে এই বইটাতে যেটা বলা আছে আপনাকে পুরোপুরি শোনাই যে কোরআনে ইউসুফ এবং মুসা আলাইসাল্লাম দুজনের কথাই আছে অবক করা ব্যাপার হচ্ছে কুরআন ইউসুফ সালামের বেলায় শাসকদের ক্ষেত্রে রাজা শব্দ এবং সালামের শাসকদের বেলায় ফেরাউন শব্দটি ব্যবহার করেছে কিন্তু এই ফেরাউন শব্দ ব্যবহার করা হয়েছে তাহলে একটা ভুল আছে কারণ হচ্ছে গিয়ে কোরআনে বলা আছে না যে ফেরাউন যখন মুসার পিছনে দৌড়াইলো তখন মুসা সমুদ্র পার হয়ে ওই পাশে চলে গেল এটা বলা আছে না হ্যাঁ এইখানে তো ভুল আছে কারণ ফেরাউন বলে তো কোনো একক কোনো ব্যক্তি কখনো কোথাও ছিল না ফেরাউন হচ্ছে একটা উপাধি মাত্র তাহলে কোরআনে যে লেখা আছে ফেরাউন মুসার পিছনে গেল ফেরাউন তো একটা এটা একটা উপাধি এটা তো কোনো এটা তো কোনো ব্যক্তি বিশেষের নাম হইতে পারে না ফেরাউন কিভাবে যাইতে পারে বা ফেরাউনের লাশও বা কিভাবে ভাইসা উঠতে পারে ফেরাউনের লাশ তো ভাইসা উঠতে পারে না ওই ব্যক্তির একটা নাম আছে সেই নাম ধরে সেই কোরআনের ভিতরে থাকা উচিত ছিল তাই না হ্যাঁ তাহলে তো কোরআনের ভিতরে এই জায়গাটাতে ভুল আছে সে ফের কেন বলছে ফেরাউন বলতে কোনো একক ব্যক্তি বুঝায় না কি আচ্ছা এবার আমি আপনাকে এবার আমি আপনাকে কয়েকটা জিনিস দেখাই যে কোরআনের ভিতরে যে কত গান্ডায় গান্ডায় ভুল আমরা দেখাইছি সেগুলো দেখাইতে দেখাইতে আমরা টায়ার্ড হয়ে গেছি হ্যাঁ আমরা মনে করেন টায়ার্ড হয়ে গেছি কোরআনের ট্রিনিটি সম্পর্কে ট্রিনিটি কি এটা কি আপনি জানেন কিনা একটু বলেন তো খ্রিস্টান করা তো আপনার আমার পক্ষে সম্ভব নয় এখন তো আপনাকে যদি সরা সরা থেকে শিখাইতে হয় আমার সরে অজগর এখান থেকে যদি শিখাইতে হয় বিপদ তাই না আমি আপনার এত সময় নষ্ট করে এত

মনে হয় যে স্কুল বা কলেজে পড়েন এটাই যেটা কথাবার্তার ইয়া দেখা যেটা মনে হইতেছে প্যারাডক্সিক্যাল সাজে যেহেতু পড়েন আপনি সেইতে স্কুল কলেজের বালক হওয়ার কথা আর কি আচ্ছা ঠিক আছে আমি আপনাকে দেখাচ্ছি যে কোরআনের একটা আয়াত প্রথমে আমরা দেখি যে কোরআন এবং হাদিসে এই জিনিসটা কি বলা আছে আমরা একটু দেখি কোরআনে তো বলা আছে যে আকাশ এবং পৃথিবীকে আল্লাহ পাক কয় দিনে সৃষ্টি করতে ভাই ছয় দিনে হ্যাঁ ছয় দিনে তোমার প্রতিপালক কি আল্লাহ যিনি আকাশ ও ভূमंडल সৃষ্টি করেছেন ছয় দিনে তিনি আসমান এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন আল্লাহ আকাশ জমিন এবং দুয়ের মাঝে যা আছে সবকিছু 6 দিনে সৃষ্টি করেছেন এই জিনিসটা কোরআন এবং তাফসিরে এই জিনিসটাই বলা আছে এখন আমরা একটা মুহাম্মদের বক্তব্যটা একটু শুনি এই বিষয় কি মোহাম্মদ কি বলছে এই হাদিসটা একটু আমাদেরকে একটু পড়ে শোনান্তন তবে এখানে কি লেখা থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমার হাত ধরে বললেন আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করলেন এবং পর্বত সৃষ্টি করলেন রবিবার দিন সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করলেন মঙ্গলবার দিন তিনি বিপদ আপদ সৃষ্টি করলেন তিনি নূর সৃষ্টি করেন বুধবার দিন তিনি বৃহস্পতিবার দিন পৃথিবীতে পশু পাখি ছড়িয়ে দেন এবং জুমার দিন আসরের পর জুমার দিন শেষের শেষ মুহূর্তে অর্থাৎ আসরের থেকে নিয়ে রাত পর্যন্ত সময়ের মধ্যবর্তী সময় সর্বশেষ সৃষ্টি আচ্ছা আচ্ছা তার মানে এই যে যদিও সাত দিন হয়ে গেছে কিন্তু তারপরেও আমরা ধরে নি শনিবার থেকে শুক্রবার দিন এই মাঝখানে যে সাত দিন বা ছয় দিন ছয় দিনের ভিতরে বাদবাকি সৃষ্টি করছে সপ্তম দিনে মানুষের সৃষ্টি করছে নাকি ভাই হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে নবী মোহাম্মদের কথা এটা একটা সহি হাদিস মুসলিমের এটা তো অস্বীকার করার কোনো মুসলমানের অস্বীকার করার কোনো উপায় নেই আর এটাও পরি এটাও একই হাদিস রাসুল্লাহ বলেছেন আল্লাহ তালা শনিবার দিন মাটি সৃষ্টি করেন রবিবার দিন তিনি পর্বত সৃষ্টি করেন সোমবার দিন তিনি বৃক্ষরাজি সৃষ্টি করেন এবং মঙ্গলবার দিন বিপদাপদ বুধবার দিন তিনি নূর সৃষ্টি করেন এখন এই নূরটা মানে হচ্ছে কি এখানে সূর্যকে বোঝানো হচ্ছে এই যে দেখেন আহ নূর সৃষ্টি করেন বুধবার দিন এখানে নূর বলতে সূর্যকে বোঝানো হচ্ছে তো এইটা হচ্ছে নবী মোহাম্মদের কথা নাকি ভাই হ্যাঁ আচ্ছা আপনি আমাদেরকে একটু বলেন তো যে নূর সৃষ্টি করলো বুধবার দিন কিন্তু সোমবার দিন তার দুই দিন আগেই সে বৃক্ষরাজি সৃষ্টি করে বসে আছে এখন বৃক্ষরাজি সৃষ্টি হইতে তো গাছের তো শালক সংশ্লাসন প্রক্রিয়া বলে একটা জিনিস নিশ্চয়ই পড়ছেন আপনি স্কুল কলেজে নাকি হ্যাঁ শালক সংশ্লাসন প্রক্রিয়াতে সূর্যের আলোটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা ছাড়া গাছপালা জন্মাইতে পারে না আপনি যদি সাধারণ একটা পরীক্ষা করেন একটা ঘাসের উপরে যদি আপনি উপরে একটা বাটি দিয়ে রাখেন দেখবেন ঘাস গুলা হলুদ হয়ে গেছে কারণ সূর্যের পর্যাপ্ত আলো যদি সে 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 না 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 পায় তাহলে বাড়তে পারবে পারবে ডেভেলপ করতে সংশ্লেষণ প্রক্রিয়াতে সূর্যের আলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা ছাড়া কোনো গাছপালার তৈরি হওয়া অসম্ভব ব্যাপার কিন্তু এই হাদিসে দেখা যাচ্ছে যে তিনি বুধবার দিন আলো সৃষ্টি করছে মানে সূর্য সৃষ্টি করছে নূর মানে যে দুইটা গোলক সৃষ্টি করছে আর সোমবার দিন দুই দিন আগে সে বৃক্ষরাজি সৃষ্টি করে বসে আছে ভাই বৃক্ষরাজি আগে সৃষ্টি হইলো সূর্য পরে সৃষ্টি হইলো এইটা কি সম্ভব বলেন তো না এটা তো সম্ভব না আচ্ছা তার মানে আমরা বুঝতে পারলাম মোহাম্মদ এখানে যে হাদিস বর্ণনাটা করছে এই হাদিসের ভিতরে সে জানতো সে যেহেতু মূর্খ লোক ছিল সে বুঝে নাই যে আরে বেটা বলদ তুই তো মানে স্কুলে যাস নাই জন্য বুঝস নাই যে মানে মানে বৃক্ষরাজি সৃষ্টি করতে সূর্যের আলো লাগে বাড়া ছাগল কথাকার আচ্ছা ঠিক আছে এই জিনিসটা আমরা এখন বাইবেল থেকে একটু পড়িত বাইবেলের আদিপুস্তকে কি বলা আছে আপনি একটু দেখেন তো এখানে দেখেন তো বাইবেলে যেটা বলা আছে এটা হচ্ছে বাইবেলের আদি পুস্তক ها এই তৃতীয় দিন তৃতীয় দিনে দেখেন পৃথিবীতে ঘাস ও শস্যদায়ী উদ্ভিদ উৎপন্ন হলো ফলদায়ী গাছপালা হলো ফলের ভিতরে বীজ হলো প্রত্যেক উদ্ভিদ আপন জাতের বীজ সৃষ্টি করলো এবং ঈশ্বর দেখলেন দেখ ব্যবস্থাটি ভালো হয়েছে সন্ধ্যা হলো এবং সকাল হলো এভাবে তৃতীয় দিন মানে তৃতীয় দিনে ঈশ্বর ঘাস এবং শস্যদায়ী উদ্ভিদ উৎপন্ন করছে নাকি ভাই বাইবেল অনুসারে হ্যাঁ আচ্ছা এইখানে আমরা দেখি যে এরপরে গিয়া ঈশ্বর দুটি মহাজ্যোতি বানালেন বড়টি বানালেন দিনের বেলা রাজত্ব করার জন্য মানে সূর্য আর ছোটটি বানালেন বেলা রাজত্ব করার জন্য মানে চন্দ্র ঈশ্বর তারকারা যে সৃষ্টি করলেন এভাবে চতুর্থ দিন হলো মানে এইখানেও একই ভুল আগে গাছপালা বানাইছে পরে গিয়া বানাইছে সূর্য নাকি ভাই হ্যাঁ তার মানে বাইবেলে যে ভুলটা আছে বাইবেলের যে লেখক সেইবারে যেটা যে অশিক্ষিত মূর্খ শোনা হাগা ছিল বলদার বাচ্চা বলদা ছিল যেটা বুঝে নাই যে গাছপালা হইতে সূর্য লাগে এরা যে বাইবেলের লেখক তো এরা বুঝে নাই এমন এন্ড দেখা গেল এখান থেকে কপি মাইরা মোহাম্মদ মাইরা দিছে মোহাম্মদ মাইরা একই বল কইরা ফলাইছে সেও একই বল করছে মোহাম্মদ আর বোঝে নাই যে এখানে তো কপি করার সময় এই বৃক্ষরাজিরে পড়েdown লাগবো আর সূর্যের ডান লাগবো আগে তইলে এটা সেন্স মেক করতো নাকি হ্যাঁ তার মানে আমরা কি এখান থেকে বুঝতে পারতেছি না যে এই বাইবেল থেকে মোহাম্মদ কিছু কিছু যিনি শুনছিল কিন্তু এই হিসাব নিকাসে ঠিকভাবে বুঝা উঠে নাই বা ভালো করে শুনে নাই বা একটু ভুলভাল কইরা ফলাইছে ভুল ভাল করে এই যে এমনে লিখছে সে সে কইছে এমনে বাইবেলে আছিল এমনে বাইবেলে আছিল এই যে প্রথমে এটা বানাইলো পৃথিবী পৃথিবী আর এক জায়গায় নাম দিল সাগর তারপরে এইভাবে প্রথম দিন হইলো তারপর দ্বিতীয় দিন হইলো তারপর তৃতীয় দিনে গাছপালা বানাইলো চতুর্থ দিন বানাইলো সূর্য আর চাঁদ তারপরে বানাইলো পঞ্চম দিনে জীবজন্তু বানাইলো পঞ্চম দিন ষষ্ঠ দিন বানাইলো এই যে এইভাবে এইভাবে ষষ্ঠ দিন হলো এই যে যে ধারাবাহিক ভাবে ঈশ্বর যেগুলো বানাইছে বললা বাইবেলে দাবি করা আছে মোহাম্মদ এই জিনিসটারই একটু ঘুরায় পাইছে কইছে একটু অন্যভাবে কইছে মোহাম্মদ কইছে শনিবার দিন মাটি সৃষ্টি করেন রবিবার দিন পাহাড় সৃষ্টি সোমবার দিন বৃক্ষরাজি সৃষ্টি মঙ্গলবার দিন বিপদ আপদ বুধবার দিন নূর সৃষ্টি করে বৃহস্পতিবার দিন পশু পাখি ছড়িয়ে দেন ভাই কথা তো একই এবং ভুলটাও একই তাই না হ্যাঁ তার মানে দেখা যাচ্ছে এখান থেকে পরিষ্কার যে মোহাম্মদ ওই টুকলিফাই করছে দেখবেন যে পরীক্ষা দিতে বসছেন যখন দেখবেন পিছনের বেঞ্চের পোলা আপনার খাতা দেখা লিখে বলাইছে কিন্তু লিখতে গিয়ে আসে হাতের লেখা বুঝে নাই অনেক কিছু হাতের লেখা বুঝে নেই হয় হ্যাঁ দূরে থেকে দেখে দেখে লিখলে অনেক জায়গায় বানান টানান ঠিক থাকে না অনেক কিছু মিল থাকে না ম্যাথমেটিক কিন্তু এখানে তো আসল জিনিস যেটা সেখানে ভুল করছে যেটা হচ্ছে মেইন পয়েন্ট মেইন ফ্যাক্টর যে বাইবেলে যেটা ভুল আছে যে সূর্যের সৃষ্টি করার আগে গাছপালা বানায় বৈশ্বর ইচ্ছে মানে মোহাম্মদও দেখা যাচ্ছে একই ভুল করছে সূর্যের বানানোর আগে গাছপালা বানায় বৈশ্বর তার মানে দুইটাই তো ডাব্বা পাইছে তাই না এই পরীক্ষা যদি যখন আমি নিমু তখন দেখবো দুইটাই ডাব্বা পাইছে এইটারে বাইবেল টুকলিফাই করে মোহাম্মদ লিখছে মোহাম্মদও ডাব্বা বাইবেলও ডাব্বা নাকি ভাই হ্যাঁ তাহলে এখন বলেন এটা কি আপনার কাছে প্যারাডক্সিক্যাল সাজিদ ইসলামের দলিল নাকি এই যে এই জিনিসটা যেটা আমি কোরআন হাদিস থেকে দেখালাম আর কোরআন হাদিস থেকে যেটা আমি দেখালাম সেটা কি ইসলামের দলিল কি আমি প্যারাডক্সিক্যাল সাজিদের শত শত জিনিস আমি দেখাতে পারবো ভুল কতগুলা ভুল আছে কতগুলা মিথ্যা কথা আছে সেগুলা আমি শত শত দেখাতে পারবো আপনাকে আপনি কি shongshoy.com এর কোনো লেখা পড়ছেন হ্যাঁ আপনার লেখা আমি মাঝে মাঝে পড়ি ঠিক আছে shongshoy.com এর জ্ঞানকোষ পাতাতে এই বিষয়ে অনেকগুলা লেখা আছে আপনি একটু গিয়ে আগে পড়েন তারপর সেগুলা নিয়ে আলোচনা করতে হইলে আইসেন তখন আমরা আলোচনা করব আপনার সাথে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ ভাই ঠিক আছে ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাই আপনাকে আজকের জন্য বিদায় পরের জনকে যুক্ত করি